আজকে বৃষ্টি কমবে না, বৃষ্টির অপেক্ষা করে থাকলে হবে, বৃষ্টির মধ্যে কাজ করতে হবে।
ঘরের বাসি কাজগুলো করে নিয়ে একেবারে বাইরে বেরিয়েছি, আর একেবারে বাসন কটা মেজে নিয়ে উঠোনটা ঝাড়ু দিয়ে একেবারে স্নান করব। আর মাথায় আমি প্লাস্টিক গুঁজে নিয়েছি, এই প্লাস্টিক ছাড়া বৃষ্টির দিনে কোনো উপায় নেই। আর হ্যাঁ, দু বালতি জল রেখে দিব, জলটা খুবই প্রয়োজন, বৃষ্টি হোক বা বৃষ্টি হোক আর না হোক আমার জল আমার সবসময় লাগে। যেহেতু কলপাটটা অনেকটা দূরে, জল আমি সবসময় রেখে দিই ঘরের পাশে। আমার বাবারা পাঁচ ভাই, কিন্তু ছোটোবেলায় আমি যখন মনে করো খুব ছোট্ট ছিলাম, আমি বলতে পারি না খুব একটা, মানে বিয়ের এক দু বছর পরে নাকি বাবাকে আলাদা করে দিয়েছিল। আমার ঠাকুরদাদা নিজে খুশি হয়ে আমার মা বাবাকে আলাদা করে দিয়েছিল। শুধু আমার মা বাবা না, আরও আমার জেঠু ছিল, কাকু ছিল, ওদেরকে কিন্তু একই ব্যাপার, মানে বিয়ের এক দু বছর পরেই ওদেরকে আলাদা করে দিয়েছে। এমনই হয়ে থাকে, যখনই কাজ করবো তখনই বৃষ্টি, আর বৃষ্টি বৃষ্টি করেই পুরো সপ্তাহ জুড়ে কাজগুলো করলাম। আর আমাদের কাজ শেষ হবে, এদিকে বৃষ্টিও কমবে। কারণ আমার ঠাকুরদাদার এতগুলো ছেলে মেয়ে বিয়ের পরও যে দায়িত্ব নেবে সেই সামর্থ্য ছিল না। তার কারণ হচ্ছে ঠাকুরদাদা চেয়েছিল যে আমার ছেলে নিজের পায়ে দাঁড়াক, সংসারের প্রতিটা জিনিসই ওরা কষ্ট করে করুক। সত্যি আমি এই কষ্টটা মাকে কখনোই করতে দেখিনি যে মায়ের কল ছিল না, মা অন্যদের কলে গেছে। মানে যাই হোক, যতটুকুই হোক, আমাদের হয়তো পাকা ঘর ছিল না, কিন্তু যতটুকুই ছিল ছোটো মোটো ঘরে ছিল, ছোটো মোটো একটা সংসার ছিল। খুব কষ্ট করেই করেছে, কিন্তু আমার দিকে খুব ভালো করেছে আমার ঠাকুরদাদা। আর এমন করে বুদ্ধি কজন বাবা মা করে বলো তো? সবাই তো বিয়ের পরে আলাদা খাওয়া মানে খাই দেখে অনেক ঝগড়া করে, অশান্তি করে, কিন্তু আমার মতে এটাই ঠিক। বাচ্চা কাচ্চাকে যখন বিয়ের পরপরই কিন্তু আলাদা করে দেওয়া উচিত, যাতে নিজের দায়িত্ব সব কিছু বুঝতে শেখে। আমি তো মনে করি আমি যতটা সংসারের কাজগুলো কষ্ট করে করি, আমার মাই এতটা কষ্ট করে করতো না। হ্যাঁ, মায়ের সংসারে অভাব ছিল, কিন্তু সংসারে ছোটোখাটো কম দামি হলেও সংসারে যেগুলো থাকা দরকার সেগুলো কিন্তু ছিলই। আমিও অপেক্ষায় আছি আমারও সংসারে সব কিছু নিজের হোক, ছোটোখাটো হোক, আমার লাগবে না পাকা গাড়ি পাকা বাড়ি, সব কিছু আমার কাঁচাই হোক, কিন্তু নিজের সব কিছু। আর সারা সকালটা আজকে বৃষ্টি বৃষ্টি কাটালাম, স্নান করে এসে এখন সুজি বানাচ্ছি। এই সকালবেলা খাবারের চিন্তাটা রোজই মাথায় ঘোরে। স্নান করে আসার পর ভাবি আজকে সকালে কি খেতে দেই, যেহেতু ও বাড়িতে থাকে তাই না, মানে বিশেষ করে ওর জন্য ওর জন্য খাওয়ার চিন্তা করি। আমার তো যা কিছু একটা হলেই হলো, কিন্তু আর চা বিস্কুট খেয়ে এতবেলা পর্যন্ত থাকা যায় না, একটু সকালে ভারী কিছু খেতে হয়। আর সকালবেলা যেহেতু খালি পেটে থাকি, এমন কোনো জিনিস খেতে হয় যাতে আমাদের শরীরে কোনো রোগ ব্যাধি সৃষ্টি না করে। যেমন চাটা কিন্তু খাওয়া ক্ষতি। আর খাবার দিয়ে দেখো বসে আছে, কিন্তু ও আসছে না, ও এমনই করে, আমি প্রত্যেক দিনে খাবার দিয়ে বসে থাকি, ও তারপরেই আসে। ভাত বসিয়ে দিয়ে আমি সুজি মুড়িটা খাচ্ছি, তো সকালের খাবারটা চটপট খেয়ে নিই, ওদিকে আবার দুপুরে রান্না নিয়ে এখন ভাবতে হবে, মানে সারাদিন ভাবতে। কারেন্ট নেই তাই আজকে হাঁড়িতে রান্না হয়েছে, ইন্ডাকশন ওভেনে হয়নি। আর সুন্দর করে ভাতের মাঠটা পাশিয়ে নিল, আর আমি দিয়ে খাচ্ছিলাম, এর জন্যই আমি আমার খাওয়াটা ডিস্টার্ব না করে নিজে ভাতটা নামিয়ে ভাতের মার পাশাচ্ছি। বলো বলো তুমি তাহলে একটা কবিতা বলো, এখানে পড়াটা বলে দাও তো, চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলে দাও।
কদম তলায় কে?
তখন দাঁড়াইছে
হাতি নাচছে, ঘোড়া নাচছে,
হাতি নাচছে তোলা নাচছে কেনা।
সোনামণির বে। এগুলো পড়াও সবগুলোই পারতো, কিন্তু এখন মাঝে কয়েকদিন থেকে পড়ছে না, পড়াশোনা করছে না, ও ভুলে গেছে সব। বলো তো, লোকে খারাপ বলবে তুমি পড়াশোনা করতেই পারো না, বলো তো, বলো।
আটটি মাতে তাহলে মাতে ফলে তালা তালা আতু ততি তালা।
হুম হুম আমাকে বলছে মা আমাকে একটু ভিডিও করো না, তা ভিডিও করছি, তুমি এখন একটু পড়ে শোনাও সবাইকে, আমরা তো কেউ পড়তে পারি না, তোমার কাছে পড়া শিখবো।
আতা আতা দাতে তোতা কই তালিম দতে মাউ পিলে দাদে মর মরে তান এখন দাদা।
হ্যাঁ হুম বাহ, ভেরি গুড, খুব সুন্দর সুন্দর পড়াশোনা করেছো। তোমাকে তাহলে তোমার সাথে তাহলে কি হবে, একটা উম্মা দিব। এত সুন্দর বই পড়েছে, এর জন্য ওকে উম্মা দিব। এখনো বৃষ্টি কমছে না, বৃষ্টি আজকে সারাদিনই মনে হয় পড়বে। আর ও গেছে দোকানে ডাল আর সোয়াবিন আনতে। এই বৃষ্টির মধ্যে কি করি? দুটো সোয়াবিনের প্যাকেট, দুটোকে একবারে রান্না করা যাবে?
হুম। বেশি বেশি করে খাইতে লাগবে, অন্য কোনো সবজি নেই।
বেশি বেশি করে রান্না করলে টেস্ট হয় না, অল্প রান্নার টেস্ট আছে।
ভাজা করে ভাজা।
ভাজা তুমি খাবে? হুম, সোয়াবিন মুখেই তোলে না, আর দেখো না এমন ইয়ে করতেছে।
চলো এখন
বৃষ্টি পড়তেছে এখনো, বাবা তুই বৃষ্টির মধ্যে ভিজিস না,
আমি আমি দাঁড়িয়ে চলবো দুলাই।
তো যাও একটু বসা দাও গাড়িতে ওকে, বৃষ্টি দিবে এখন ভিজতেছে। ও একটু যাবে, ওর বাবাকে এগিয়ে দিয়ে আসবে। ও প্রত্যেক দিন এইটাই ওর ইচ্ছে, যখন ওর বাবা গাড়ি নিয়ে যাবে একটু এগিয়ে দিয়ে আসবে। আর ও গাড়ি নিয়ে যাচ্ছে, আমি এখানে রান্নাও করিনি, এই রান্না গিয়ে করব। সকালবেলা সুজি করলাম, ওটা দিয়ে খেয়ে হচ্ছে গাড়ি নিয়ে। বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টিতে কমার নামগন্ধই নেই। প্রত্যেকদিন আমার ছেলেকে একটু ঘুরায় নিয়ে আসতে হবে। আজকেও দেখো গাড়িতে উঠে পড়, কিন্তু আজকে আমাকেও সাথী করেছে, আমার নাকি ওর সাথে যেতে হবে, বাধ্য হয়ে গাড়িতে উঠলাম ওর সাথে। দেখো আমাকেও গাড়িতে নিয়ে আসলো, আমাকে বলছে মা তুমিও চলো, আমাকেও রাস্তা পর্যন্ত আসতে হলো, এখন ওকে নিয়ে বাড়িতে যাব।
যা।
কত দূর দেখো, বাড়ির থেকে কত দূর রাস্তায় চলে আসে। প্রত্যেক দিনই বাবা ওর বাবার সাথে এত দূর পর্যন্ত এতটা রাস্তা চলে আসে। একদম বাড়িটা দেখো কত দূরে, আর ও এত দূরে চলে আসে। আর বাড়িতে এসে বাগান থেকে কয়েকটা খারগুন পাতা তুলে নিলাম। আজকে রান্না করেছি ডাল সোয়াবিন, কিন্তু ওগুলো দিয়ে খুব একটা আমার খাওয়া শান্তি হবে না, তাই একটু মানে খারগুন পাতা তুলে নিলাম। গ্রামের শাকসবজির টেস্টটাই অন্যরকম। আমরা বাড়িতে যেগুলো চাষ করি নিজের হাতে, ওগুলোতে কোনো সার থাকে না, আর এগুলো খাওয়া ভিটামিন শরীরের পক্ষেও ভালো, মানে খেতেও কিন্তু খুব টেস্ট। এই খারগুন পাতাটা এমনিতে বাড়ির থেকে কিন্তু এগুলো অটোমেটিকলি হয় আমাদের গ্রামগঞ্জে, কিন্তু কি তারপরে তুলে নিয়ে আসার পর রান্না করলে মানে একদম খারগুন পাতার বাটা করলে যা টেস্ট হয় না, খুবই টেস্ট হয়। আর রান্না বান্না করে নিয়ে এখন জামা কাপড় কটা মেলে দিয়েছি। আজকে তো সারাদিনের বৃষ্টি, বৃষ্টির কারণে সকাল থেকে জামা কাপড় ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু মেলে দেইনি, এখন মেলে দিচ্ছি।
আর সত্যি কথা বলতে যে আমি জামা কাপড়গুলো যে মেলে দিচ্ছি, সামনে দেখো কত পাট শাক, এগুলো শাক কিন্তু ছোটো অবস্থায় কিন্তু আমরা খাই আর খুবই টেস্ট লাগে সত্যি। গ্রামগঞ্জের এই যে এগুলো যে মানে অটোমেটিকলি হয় না, যেগুলো গাছপালা শাকসবজি, এগুলো একদম দারুণ টেস্ট, কোনো সার থাকে না, ভিটামিনও অনেক। আর আমি তো খেতে ভীষণই ভালোবাসি, আমার মাছ মাংস থেকে ওগুলোই ঠিক আছে।
আর এখন আমি ভিডিওটা এডিট করছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। এরপরে কিন্তু জামাই ষষ্ঠীর ব্লগ থাকছে, ঠিক আছে?